স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তাদের জন্য কিন্তু আজকে আমি minor philosophy part one suggestion নিয়ে আলোচনা করবো, যেখানে অতি গুরুত্বপূর্ণ তোমাদের মানে তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকে এই মাইনর ফিলোসফি সাজেশন নিয়ে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে যুক্ত হবে, আমাদের কাছ থেকে নোটস নেবে, ক্লাসেস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের যে ওয়েস্টার্ন এথিক্স রয়েছে, অর্থাৎ পাশ্চাত্য নীতিতত্ত্ব, এখান থেকে তোমাদের যে তিন নাম্বারের যে প্রশ্ন কুড়িটা পড়তে হবে সর্বমোট। আমি লাস্ট ক্লাসে বলেছিলাম যে তোমাদের এবার মাইনর ফিলোসফিতে সর্বমোট কতগুলো প্রশ্ন পড়তে হবে, সেখানে সাতান্নটা প্রশ্ন কিন্তু সাজেশনে দাঁড়িয়েছে। অনেকেই বলে যে স্যার আপনারা তো অনেক বেশি সাজেশন দেন, কি করব বলো, আমরা তো রিস্ক নিতে পারি না এবং আমাদের কোনো ওই যোগাযোগও নেই উপর মহলে, সুতরাং আমরা যেটা দিই তোমাদের পড়াশোনা করে যেন ভালো রেজাল্ট করতে পারো তার উপরে বেস করে, ওই রিস্ক ফ্যাক্টর নিয়ে আমরা সাজেশন দিই না যে আসলে আসলো না আসলে কোনো রিস্ক নেবো না, এটা নয়। আমাদের সাজেশন ভালো করে পড়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এটা নিশ্চিত, যারা করে তারা জানে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, নীতিবিদ্যা বলতে কি বোঝো, অথবা দিয়ে নীতিবিদ্যা কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, ভালো করে পড়বে। দ্বিতীয় প্রশ্ন লিখো, নৈতিকতার ক্ষেত্রে বেনথাম কতগুলি অনুজ্ঞার উল্লেখ করেছেন? আবারও বলছি, নৈতিকতার ক্ষেত্রে বেনথাম কতগুলি অনুজ্ঞার উল্লেখ করেছেন? পরবর্তী প্রশ্ন, সুখবাদ বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবে প্রশ্নটা কিন্তু। পরবর্তী প্রশ্ন, সুখবাদের কূটাভাস বলতে কি বোঝায়? সুখবাদের কূটাভাস বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন, সক্রিয় স্বেচ্ছামৃত্যু কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, সক্রিয় স্বেচ্ছামৃত্যু বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, ইচ্ছার স্বাধীনতা বলতে কি বোঝো? ইচ্ছার স্বাধীনতা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, উইলিয়াম লিলির মতে নীতিবিদ্যার সংজ্ঞা দাও বা নীতিবিদ্যা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, মিলের উপযোগবাদকে কেন সংযত উপযোগবাদ বলা হয়? আবার বলছি, মিলের উপযোগবাদকে কেন সংযত উপযোগবাদ বলা হয়? পরবর্তী প্রশ্ন, অপরাধ কাকে বলে? আবার বলছি, অপরাধ কাকে বলে? পরবর্তী প্রশ্ন, কান্টের মতে শর্তহীন অনুজ্ঞা বলতে কি বোঝো? আবার বলছি, কান্টের মতে শর্তহীন অনুজ্ঞা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, শাস্তি বলতে কি বোঝো? শাস্তি বা পানিশমেন্ট বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, কোন কোন ক্রিয়াগুলি অনৈতিক ক্রিয়া? কোন কোন ক্রিয়াগুলি অনৈতিক ক্রিয়া? পরবর্তী প্রশ্ন, অনৈতিক ক্রিয়া কাকে বলে? অনৈতিক ক্রিয়া কাকে বলে? Very very important. পরবর্তী প্রশ্ন, নৈতিক ক্রিয়া কাকে বলে? এই অনৈতিক ক্রিয়া এবং নৈতিক ক্রিয়া, এটার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে দুটো প্রশ্নের মধ্যে। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন প্রকার সুখের মধ্যে আমাদের অবশ্যই গুণগত পার্থক্য স্বীকার করতে হবে, কথাটি কে এবং কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? পাশ্চাত্য নীতিতত্ত্বে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? Very very important questions. Next, আত্মহত্যা কি? আত্মহত্যা কয় প্রকার ও কি কি? আবার বলছি, আত্মহত্যা বা সুইসাইড কি? আত্মহত্যা বা সুইসাইড কয় প্রকার ও কি কি? পরবর্তী প্রশ্ন, ঐচ্ছিক ক্রিয়া ও অনৈচ্ছিক ক্রিয়া কাকে বলে? নেক্সট, ইচ্ছা মৃত্যু বা স্বস্তি মৃত্যু কি? আবার বলছি, ইচ্ছা মৃত্যু বা স্বস্তি মৃত্যু কি? এবং সর্বশেষ প্রশ্ন, পরিবেশগত নীতিবিদ্যা বলতে কি বোঝো? তো তোমরা এই যে সমস্ত প্রশ্নগুলো আজকে দেওয়া হলো, তিন নম্বরের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো যে আজকে আমরা প্রোভাইড করলাম, তোমরা যারা ভাবছো এই নোটসগুলো আমাদের খুব প্রয়োজন এবং আমরা Gyan Jyoti Coaching Center থেকে নোটস নিতে চাই, তারা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার তোলো এবং আমাদের সঙ্গে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, কিংবা কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলে আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হতে পারো। তোমরা এখান থেকে পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কমন যুক্ত নোটস, সাজেশনস, তোমরা last minute suggestions, each and everything, পুরো কোর্সটা মিলে আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনে। Major এর চারটা পেপার, সাথে মাইনরের একটা পেপার, সব মিলিয়ে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে পার্ট টু ভিডিও, যেখানে সিক্স মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে পরের দিন। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.